আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসএবিতে চলে এসেছি আজকে আরেকটি বিষয়ে কথা বলার জন্য। আজকে বিষয়টি হচ্ছে, একটা ভাইয়া খুব সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করেছেন, যেখানে পাঁচটা টপিক বিষয় নিয়ে জানতে চেয়েছেন। সেটা দিয়ে আপনাদেরকে বলে ভিডিও মেক করে আমি জানাচ্ছি ইনফরমেশনগুলো। ওনার কোশ্চেনটা ছিল যে ইউএইতে ভিসা পাওয়ার পরে কি কি প্রিপারেশন নিতে হবে ল্যান্ডিং করার আগে, জব মার্কেটের জন্য কি কি স্কিল শিখে আসতে হবে, ল্যাঙ্গুয়েজ কোনটা জরুরি, ইংলিশ বা অ্যারাবিক কতটা জরুরি জরুরি এবং হচ্ছে ভিসা ক্যাটাগরি বা জব মার্কেট ইত্যাদি বিষয় উনি জানতে চেয়েছেন। সো আমি এখন আপনাদেরকে এটা নিয়ে ডিটেলসে ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর ভাইয়ের কোশ্চেনটা অনেক বড়, আমি ছোট ভিডিও মেক করি, that's why আমি দুইটা পার্টে বলবো। তো আমার পরবর্তী পার্টে ভিডিও থাকবে ইউএইতে আসার জন্য ভিসা পাওয়ার পরে কি কি ক্যাটাগরি ফলো করতে হয় বা কি কি অ্যাক্টিভিটিস আছে সেগুলো। তো চলুন নেক্সট ভিডিও।
জি, প্রথমেই আমি বলছি দুবাইয়ের অপরচুনিটি। আসলে দুবাইয়ে এক কথায় হিউজ অপরচুনিটি রয়েছে। আপনি আপনারা এখানে এসে, শুধু আপনি না, আপনারা আমার পুরা দর্শকের উদ্দেশ্যে বলছি, তো আপনারা এখানে এসে অনেক জব করতে পারবেন। এখন যেহেতু ভিডিওটা সব মানে সব শ্রেণীর লোকই দেখবে, শিক্ষিত লোকে দেখবে এবং কম শিক্ষিত লোকেরাও দেখবেন। এখন প্রথমেই আমি বলে নেই যে যারা কম শিক্ষিত লোক আছেন, লাইক লেবার শ্রেণীর, তারাও কিন্তু দুবাইতে এসে ইনকাম করতে পারে প্রচুর। তাও একজন লেবার শ্রেণীর পিপল এইখানে মানে আমাদের বিডি টাকায় যদি বলি সত্তর ষাট আশি এক লাখ টাকা ইনকাম করতে পারে। তবে যারা প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, বুচার, তারপরে শেফ, এরা প্রচুর ইনকাম করে। এরা আসলে শিক্ষিত মানুষের থেকেও সত্যি কথা বলতে অনেক বেশি ইনকাম করে। এখন আসলাম শিক্ষিত পিপল যারা শিক্ষিত, যেমন হচ্ছে এখানে আপনার IT ব্যাকগ্রাউন্ডে হিউজ অপরচুনিটি। যারা এখন বর্তমানে এআই, দুবাইয়ে হচ্ছে প্রচুর এআই নিয়ে কাজ করা হয়। এআই রিলেটেড আপনার এক্সপিরিয়েন্স থাকলে বা সিএসসিতে আপনি যদি লেখাপড়া করেন ভাই, সিএসসি নিয়ে যদি লেখাপড়া করেন, সেই ক্ষেত্রে যে কোনো একটা ফিল্ডে আপনি এখানে এসে ভালো কাজ করতে পারবেন। এবং ধরা যায় আপনি এখানকার মানে বিডি টাকার যদি হিসাব করে বলি, তাও আপনি দেড় লাখের কাছাকাছি স্যালারি পাবেন, এক লাখ প্লাস স্যালারি পাবেন। এখন এখানে তারপর রয়েছে আপনার ডক্টরদের সুবিধা। এখন বাংলাদেশি পড়ালেখা করা ডক্টর এখানে অ্যাকসেপ্ট করবে না। ডক্টর, ইঞ্জিনিয়ার এরা হচ্ছে যদি ইউরোপ থেকে যারা পড়ে, যে পড়ে আসে, তাদের এখানে কর্পোরেট লাইফগুলো লিড করে বা কর্পোরেট অফিসগুলো বেশি করে ইন্ডিয়ানরা। কারণ এক একজন ইন্ডিয়ান প্রায় তিন চার চারটা মিনিমাম, ওরা তিনটে চারটা পাঁচটা ছয়টা স্কিল থাকে ওদের মধ্যে। সো এই জন্য ওরা এগিয়ে থাকে। আর আমাদের দেশি লেখাপড়া সত্যি কথা বলতে এখানে ভ্যালু দেয় না, হ্যাঁ। সো ইউরোপ যারা, ইউরোপেররা দেখবেন যে আপনি যেই সেম কাজ করেন সেম পোস্টে, আর ও সেই সেম কাজ করে, কিন্তু তারা স্যালারি বেশি পায়। সো ডেফিনেটলি এখানে স্কিলের অনেক বেশি দাম।
এখন আসি ল্যাঙ্গুয়েজের কথা নিয়ে। ল্যাঙ্গুয়েজ হচ্ছে এখানে মাস্ট ম্যান্ডেটরি ইংলিশ। আপনাকে যেহেতু আমরা ফরেন ফরেনার সো বা ইমিগ্রেন্ট, আমাদেরকে ইংলিশেই চলতে হবে। আর এছাড়া হচ্ছে আপনি ইংলিশ ছাড়ার পাশাপাশি যদি কেউ অ্যারাবিক পারেন, বাট অ্যারাবিক not mandatory, অ্যারাবিকের জন্য পারলে খুবই ভালো। আর যারা হচ্ছে এখানে বাই the way teacher, যাদেরকে কোনো যদি প্যাশন থাকে যে টিচার, দুবাই একমাত্র একটা জব যেখানে হচ্ছে আপনাকে ট্যাক্স দিতে হয় না এবং হ্যান্ডসাম স্যালারি। আপনি যদি এখানে অ্যাসিস্ট্যান্ট টিচারও জয়েন করেন, অনেক ভালো একটা স্যালারি পাবেন। সেই ক্ষেত্রে টিচার হিসেবে আপনাকে ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে। টিচারদের এখানে কয়েকটা লাইসেন্স আছে, সেই লাইসেন্সগুলো পরীক্ষা দিয়ে পাশ করে নিতে হয়। এরপরে হচ্ছে আপনার যারা ইঞ্জিনিয়ার মানে সরি ডক্টর, ওদেরকেও কিন্তু লাইসেন্স নিয়ে এখানে ডক্টরি করতে হয়। এখন আপনার হচ্ছে এই হচ্ছে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড বা জব এবং ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক জানাটা বেটার, বাট এটা ম্যান্ডেটরি না, বাট আপনাকে ইংলিশ জানতে হবে। আর হিন্দি জানলে আপনার জন্য লাইফ এখানে আরও বেশি ইজি হয়ে যাবে। যেহেতু এখানে আপনি এখানে আসলে আসলে দেখবেন যে লোকাল পিপল খুবই কম, তারা সরকারি গভর্নমেন্ট অফিস ছাড়া তাদেরকে পাবেন না। সব কাজ করে ইন্ডিয়ান, ফিলিপাইন, ফরেনাররা, আফ্রিকানরা, বাংলাদেশি, নেপালিসরা, the most major people এখানে ইন্ডিয়ান। সো আপনাকে হিন্দি জানাটা খুব বেশি খুব বেশি উপকারে দিবে। তো আশা করি বাংলাদেশের অনেক পিপলরাই হিন্দি জানেন, বলতে পারেন। এখন হচ্ছে যে আপনার ভিসা ক্যাটাগরি, এখানে হচ্ছে আপনারা এখন বর্তমানে দুবাইয়ে টু ইয়ার্সের রেসিডেন্স ভিসা নিয়ে আসতে পারবেন। টু ইয়ার্সের residence visa means high professional visa. আর হাই প্রফেশনাল ভিসায় আপনাকে দুই বছরের রেসিডেন্স দেওয়া হবে, সেটার পরে আবার আপনাকে ভিসা এক্সটেনশন করে নিতে হবে বা ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে হবে। আর দুবাই হচ্ছে আপনারা যেটা আসলে হচ্ছে দুবাইয়ে আসার পরে হচ্ছে আপনারা ইনডিডে অ্যাপ্লাই করবেন, লিঙ্কডইনে অ্যাপ্লাই করলে জবগুলো পেয়ে যাবেন। ইন্টারভিউ দিবেন, সুন্দর করে ফেস করবেন। প্রথম দিকে হচ্ছে আপনারা সিভিটা আপডেট করে নিয়ে স্যালারি একটা আপনার স্কিল কাজের যোগ্যতা অনুযায়ী স্যালারি চাবেন, ওরা স্যালারি দিবে, সমস্যা নাই। আর এখানে হচ্ছে থার্ড পার্টির মাধ্যমেও জব নেওয়া যায়। লাইক থার্ড পার্টি হচ্ছে যে থার্ড পার্টির আন্ডারে ওরা আপনাকে কাজ খুঁজে দিবে, কিন্তু ওদের হয়ে আপনি যে ভালো ভালো কোম্পানিতে চাকরি করতে পারবেন, সেখান থেকে ওরা আপনার কাছ থেকে, কোম্পানির কাছ থেকে একটা কমিশন পায়, ওদের কন্ট্যাক্ট থাকে। সো কাজের সমস্যা নাই, এখানে আসতে পারেন। Welcome সবাইকে, ভালো থাকবেন, ধন্যবাদ।